আসসালামু আলাইকুম। আমরা আসলে যে একটু আগে আমাদের মোস্তউদ্দিন ভাই কিছু কথা বলে গিয়েছেন। আমরা Diploma Agriculture Association of Bangladesh বর্তমানে ডিকেবির আহ্বায়ক জনাব জিয়াউল হায়দার হাশেমী পলাশের নির্দেশে আমরা কুমিল্লা জেলার ডি-এ্যাব কর্তৃক আজকে সারাদিন ত্রাণ বিতরণের কার্যক্রম পরিচালনা করেছি। সকাল থেকে আমরা শুরু করেছি। আসলে সবাই আমরা যখন ত্রাণ বিতরণ করি, সবাই রাস্তার পাশে লোকগুলোকে বা আশ্রয় কেন্দ্রগুলোকে দিয়ে যায়, কিন্তু আমরা আসলে যখন একটা ইউনিয়ন, একটা গ্রামের ভিতরে ঢুকে দেখলাম এখানে আসলে মানে অনেক ফ্যামিলি আছে যারা কখনো মূল আশ্রয় কেন্দ্রে যায় না, গাড়ি ঘরবাড়ি ছেড়ে ওরা এই পানির উপরে ভাসছে। আমাদের সবচেয়ে ভালো লাগছে সারাদিন কার্যক্রমের পরেও যে আমরা খুব অসহায় মানুষগুলোকে দিতে পারছি। একটা বিষয় আছে, কিছু কিছু মানুষ আছে যে তারা কখনো কারো কাছে হাত পাতে না, তাদের কিছু ঐতিহ্য বা কিছু সম্মানের জন্য কারো কাছে হাত পাততে পারে না, কিন্তু আমরা আসলে চেষ্টা করছি সেই মানুষগুলোকে যারা কখনো কারো কাছে হাত পাতেনি, আমরা চেষ্টা করছি তাদের কাছে ত্রাণগুলো পৌঁছে দিতে। আমরা আশা করছি যে ভবিষ্যতেও পুনর্বাসন, যখন পানি কমবে তখনও পুনর্বাসনের কাজে থাকবো। আমরা কৃষি মানে আমরা আছি এবং এই ডি-এ্যাব কর্তৃক আমরা পুনর্বাসনের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।